সিনেমা ও সিরিজ প্রেমীদের জন্য বর্তমানে সবচেয়ে জনপ্রিয় মাধ্যম ওটিটি। টিভি কিংবা বড় পর্দার চেয়ে এখন ওটিটির যুগে প্রায় সবাই ঝুঁকেছে ডিজিটাল প্ল্যাটফর্মের দিকে। ওটিটির পর্দায় খুঁজে নিচ্ছেন অবসর সময়ের বিনোদনের খোরাক। এই সপ্তাহে ওটিটির পর্দায় আসছে দুর্দান্ত কিছু সিনেমা সিরিজ। তাহলে কোন কোন সিনেমা সিরিজ এই সপ্তাহে মুক্তি পাচ্ছে এবং এতে অভিনয় করবেন কোন কোন তারকা, চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক এই ভিডিওতে। আর KTV Showbiz থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। কারিনা কাপুরের ক্রু থেকে পঞ্চায়েত ওয়েব সিরিজ সহ এই সপ্তাহে ওটিটিতে আসতে চলেছে দারুণ সব প্রজেক্ট। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমেই বলা যাক কমেডি সিনেমা ক্রু সম্পর্কে। কারিনা কাপুর খান, কৃতি স্যানন এবং তাবু অভিনীত ক্রু একটি কমেডি সিনেমা, যেখানে এমন অনেক মুহূর্ত তৈরি হয়েছে যা হাসিতে ভরিয়ে তুলবে সকলকে। এতে আরও অভিনয় করেছেন কপিল শর্মা। রাজেশ কৃষ্ণন পরিচালিত সিনেমাটির গল্প দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা তিনজন এয়ার হোস্টেসকে নিয়ে। সিনেমাটি বক্স অফিসে 100 কোটি টাকা আয় করেছিল। পঞ্চায়েতের তৃতীয় সিজনের জন্য অধীর আগ্রহে প্রতীক্ষায় সকলে। চলতি মাসের 28 মে সেই অপেক্ষার অবসান হবে। ফুলেরা গ্রামের গল্প সরপঞ্চ, সেক্রেটারি ও বানরাকাশ আবারও দর্শকদের বিনোদন দিতে প্রস্তুত। সম্প্রতি এই ওয়েব সিরিজের ট্রেলার মুক্তি পেয়েছে, যা ভক্তদের হৃদস্পন্দন বাড়িয়ে তুলেছে। এদিকে যারা প্রেক্ষাগৃহে রণদীপ হুদার স্বতন্ত্র বীর সাভারকর দেখতে পারেননি, তাদের এবার ওটিটিতে দেখার সুযোগ। রণদীপ হুদার প্রশংসিত সিনেমাটি এখন ওটিটিতে আসতে চলেছে। স্বাধীনতা সংগ্রামী বিনায়ক দামোদর সাভারকরের জীবনের উপর ভিত্তি করেই নির্মিত এই চলচ্চিত্রটির মুক্তির পর থেকেই প্রশংসা কুড়িয়েছে। অন্যদিকে 23 মে ওটিটিতে মুক্তি পেয়েছে ইন গুড হ্যান্ডস 2। বেশ ভালো সাড়াও পাচ্ছে এটি। সিনেমাটির গল্প এক বাবা ও ছেলেকে নিয়ে, যারা সম্প্রতি দুর্ঘটনার পর একটি নতুন সূচনা করেন, কিন্তু স্ত্রী ও মা মারা যাওয়ার পর তাদের জীবনে শূন্যতা দেখা দেয়। তারা কি পারবে এটা কাটিয়ে উঠতে? এই নিয়েই সিনেমার গল্প। সময় থাকলে দেখে নিতে পারেন চমৎকার এই সিনেমাটি। একটি কমেডি অ্যাকশন সিনেমা হলো ডাই হার্ড 2, যেখানে কেভিন হার্ট, নাটালি আমোনাল এবং জন সিনার মতো হলিউড তারকারা অভিনয় করেছেন। সিনেমাটি ক্লাসিক ডাই হার্ড সিরিজের একটি প্যারোডি সংস্করণ, যা কেভিন হার্টের জার্নি তুলে ধরে। যারা গান ভালোবাসেন তাদের জন্য 24 মে ওটিটিতে প্রকাশিত হয়েছে ডকুমেন্টারি the beach boys. এখানে এই ব্যান্ডের সদস্যদের জীবনের না বলা গল্পের পাশাপাশি অদেখা মুহূর্ত দেখানো হবে। ব্রায়ান উইলসন থেকে মাইক লাভ, ব্রুস জনস্টন এবং ডেভিড মার্কস পর্যন্ত কিছু পুরনো সাক্ষাৎকার সহ কিছু গোপনীয়তাও প্রকাশ করা হবে।
এবার অ্যানিমেশন প্রেমীদের জন্য থাকছে বিশেষ অফার। জুরাসিক ওয়ার্ল্ড কাউস থিওরির প্রথম সিজনে ক্যাম্প ক্রিটেসিয়াস গ্যাংয়ের সদস্যরা 6 বছর পর আবার নতুন বিষয়ে মুখোমুখি হতে চলেছে। এটি 24 মে ওটিটিতে মুক্তি পেয়েছে। সময় থাকলে দেখে নিতে পারেন দারুণ এই সিনেমাটি। সো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।